এই হলো সেই টার্গেট সাজেশন, যেটা ফলো করে গতবারের সার্কুলারের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে অনেক ছেলে মেয়ে পুলিশ কনস্টেবলে চাকরিটা পেয়েছে। যারা চাকরি পেয়েছো গতবারের সার্কুলারে, তাদের সবাইকে আমার পক্ষ থেকে কংগ্রাচুলেশন। এবারের সার্কুলারে যারা আবেদন করছো, তারা কিভাবে বিষয়ভিত্তিক প্রস্তুতি নিবা এবং কোন বিষয় থেকে কি কি পড়বা, এই বিষয়ে বিষয়ভিত্তিক সিলেবাস দেওয়া হবে এই ভিডিওতে। যদি তুমি পরীক্ষার জন্য সিরিয়াস থাকো এবং পুলিশ কনস্টেবলের চাকরিটা তুমি ভালোবেসো, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত তুমি দেখো, তাহলে তুমি ক্লিয়ার হয়ে যাবা কোন বিষয় থেকে তোমার কি কি পড়তে হবে। প্রথমে বাংলা বিষয় থেকে দেখবা 15 মার্কের পরীক্ষা হবে। এখানে 15 মার্কের পরীক্ষাতে একটা রচনা থাকবে মাস্ট বাংলা বিষয়ের, এরপরে থাকবে বাগধারা, এরপরে এক কথায় প্রকাশ থাকতে পারে অথবা সন্ধি বিচ্ছেদ থাকতে পারে অথবা বিপরীত শব্দ থাকতে পারে। এখন দেখো এই যে রচনা, এই রচনা মাস্ট থাকবে, আর এই নিচে যে চারটা আছে এই চারটা থেকে যেই কোনো দুইটা এখানে থাকবে, মোট তিনটা, তিনটাতে 15 মার্ক, 5 মার্ক করে। আর রচনার প্রস্তুতি তোমরা কিভাবে নিবে এই টিপসটা আমি একটু পরে বলতেছি, ভিডিওটা কন্টিনিউ করো। ইংরেজি বিষয় থেকে তোমাদেরকে 15 মার্কের প্রস্তুতি নিতে হবে। শর্ট প্যারাগ্রাফ মাস্ট থাকবে, সেন্টেন্স কারেকশন থাকবে, ভুল সেন্টেন্স দেওয়া থাকবে, তোমাকে সঠিক করে সেটা লিখতে হবে। গতবার পরীক্ষাতে দেখছিলা তোমরা যে ফ্রেশ ইডিয়ম আসছিল, এই ফ্রেশ ইডিয়ম তোমাদেরকে এবারও শিখতে হবে। আর ট্রান্সলেশন, এটা বাংলা থেকে ইংরেজি হতে পারে অথবা ইংরেজি থেকে বাংলা হতে পারে। এরপরে আছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে হবে, সেটা প্রিপোজিশন, আর্টিকেল এগুলো দিয়ে। ওকে, তো এটা হলো ইংরেজি বিষয়। শর্ট প্যারাগ্রাফ কি কি শিখবা এগুলো আমি তোমাদেরকে বলে দেবো ভিডিওতে, শেষ পর্যন্ত দেখো। গণিত বিষয় এবং বিজ্ঞান বিষয়, এই দুইটা বিষয় থেকে 15 মার্ক। এখানে গণিত থেকে আসে তোমার 5 মার্ক করে, যেমন পাটিগণিত থেকে 5 মার্কের প্রশ্ন আসবে আর বীজগণিত থেকে 5 মার্কের প্রশ্ন আসবে মান নির্ণয়ের। এ হলো 10 মার্ক। আর সাধারণ বিজ্ঞান থেকে 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে, 5টা প্রশ্নে 5 মার্ক, মোট 15 মার্ক। এই হলো বিষয়ভিত্তিক সিলেবাস। তো এগুলা তোমরা কোথা থেকে শিখবা? এগুলা তোমরা 9-10-এর যে বইগুলো আছে ওইগুলা থেকে খুঁজে খুঁজে ইম্পর্টেন্টগুলা তোমরা শিখে নিতে পারো। আর যদি তোমরা বলো যে না স্যার আমার বিষয়ভিত্তিক এরকম সিলেবাস অনুযায়ী একটা কমন উপযোগী সাজেশন দেন আমাকে, যেটা পড়লে আমি অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিয়ে আমি ভালো একটা রেজাল্ট করতে পারবো, তাহলে বলবো যে তোমরা আমার এই পুলিশ কনস্টেবলের এই টার্গেট সাজেশনটা ফলো করতে পারো। এখানে এই সাজেশনটা তৃতীয় সংস্করণ, অর্থাৎ এই মাসে আগস্ট মাসে এই সাজেশনটা করেছি আমি দীর্ঘ সময় নিয়ে। অনেকে সাজেশনটার জন্য অপেক্ষাও করছো, অগ্রিম টাকাও দিয়ে রাখছো। তো এই সাজেশনটাতে তোমরা কি কি পাচ্ছ এখানে বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে পুলিশ কনস্টেবল, ওই প্রশ্নগুলারে জাস্ট অ্যানালাইসিস করে এবারের পরীক্ষাতে কি কি আসতে পারে ওইভাবে করে সাজেশনটা করা হয়েছে। এছাড়া তোমরা এটাতে বিগত সালের যে পুলিশ কনস্টেবলের পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর প্রশ্ন এবং সমাধান এই ভিডিওতে পাবা। 45 মার্কের যে লিখিত পরীক্ষা হবে, এই টার্গেট সাজেশনটা তুমি A to Z যদি ভালো করে কমপ্লিট করতে পারো তাহলে 80 থেকে 90% হুবহু গতবারের পরীক্ষার মতো কমন পাবা। আচ্ছা, তার মাঝে আমি বলে দিচ্ছি, তোমরা এক্সাম কোশ্চেন সলিউশন এই ইউটিউব চ্যানেলে তোমরা আসবা তোমাদের মোবাইল থেকে এবং এসে প্লে লিস্টের মধ্যে ঢুকবা। প্লে লিস্টের মধ্যে ঢুকে এখানে দেখো সব প্লে লিস্ট দেওয়া আছে। এখান থেকে তোমরা এই যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার প্রশ্ন, এই প্লে লিস্টের মধ্যে বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে পুলিশ কনস্টেবল সেই সমাধানগুলো পাবা এবং আমার টার্গেট সাজেশন থেকে কোন পৃষ্ঠা থেকে কত নাম্বার প্রশ্ন কমন আসছে সেটা ওই ভিডিওর মধ্যে দেওয়া আছে। তোমরা সলিউশনের ক্লাসগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবা। এই সাজেশনটা তোমরা কিভাবে নিতে পারো, নেওয়ার প্রসেস একদম সহজ। নেওয়ার জন্য তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ করবা যে পুলিশ কনস্টেবলের টার্গেট সাজেশনটা আমার লাগবে। এটা মেসেজ করলে আমার একজন অ্যাডমিন তোমার মেসেজের রিপ্লাই দিবে এবং কিভাবে তুমি সেন্ড মানি করবা সেটা লিখে দিবে। তুমি সেন্ড মানি করে লাস্ট নাম্বার অথবা স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমার অ্যাডমিন তোমাকে এই সাজেশনের PDF কপিটা পাঠিয়ে দেবে। এছাড়া আমাদের এই দুইটা হটলাইন নাম্বার আছে, এই হটলাইন নাম্বারেও তুমি যোগাযোগ করতে পারো, আমার অ্যাডমিন তোমাকে রিপ্লাই দেবে বা কথা বলে নিতে পারো। এখানে প্রথমে সাজেশনের শুরুতেই দেখবা পুলিশ কনস্টেবলের যেই আগে যে পরীক্ষাগুলো হয়েছে ওই সমাধানগুলো এখানে দেওয়া আছে। রচনার প্রস্তুতি কিভাবে নিবা, এখানে আমি যে কয়টা রচনা দিছি এই রচনাগুলো যদি তুমি আয়ত্ত করে নিতে পারো তাহলে এখান থেকে 100% কমন পাবা। আর প্রস্তুতির টিপস হলো প্রত্যেকটা রচনায় তুমি প্রস্তাবনা লিখবা, প্রস্তাবনা মানে ভূমিকা, আর রচনা যে বিষয়ে লিখতে বলছে ওই বিষয়টার মূল অংশটা লিখবা। যেমন এখানে জুলাই গণ অভ্যুত্থান 2024, এটার মূল অংশটা তুমি লিখে ফেলবা, মানে কি বলছে ওইটা লিখলেই হবে, আর উপসংহারটা লিখতে হবে। এই তিনটা কাঠামো যদি তুমি মেনে লিখো তাহলে 5 মার্ক পাবা। অবশ্যই তুমি 200 থেকে 250 শব্দের মধ্যে লেখার চেষ্টা করবা, কারণ এটা 5 মার্কের প্রশ্ন। হাতের লেখা অবশ্যই পরিষ্কার হতে হবে, সুন্দর হতে হবে এমন কোনো কথা নেই, অক্ষরগুলো বোঝা যাইতে হবে, পরিষ্কার হাতের লেখা, আর বানান শুদ্ধ এটা মাস্ট হতে হবে, নইলে নাম্বার পাবা না। 5 মার্কের রচনা লিখতে গিয়ে তুমি 6 থেকে 8 মিনিটের বেশি নিবা না, বড় জোর 10 মিনিট নিবা। তাতে করে তুমি অন্যান্য প্রশ্ন যেগুলো আছে ওগুলোর উত্তর করার সময় পাবা, নয়তো সময় পাবা না। এখানে অনেকেই ভুল করে আধা ঘন্টা সময় নষ্ট করে ফেলে, যার কারণে অন্য প্রশ্নের উত্তরগুলো লিখতে পারে না। আর এখানে ভূমিকা এবং উপসংহার এটা নিজের ভাষায় লেখার চেষ্টা করবা। পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে বাগধারাগুলো পড়তে হবে সবগুলো আমি এখানে দিয়ে দিছি, জাস্ট তুমি মুখস্থ করে খাতায় লিখে ফেলবা। গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ দেওয়া আছে।
এক কথায় প্রকাশ কি কি পড়তে হবে সব আমি এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, জাস্ট তুমি মুখস্থ করে নিবা। সন্ধি বিচ্ছেদ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি পড়তে হবে সবগুলো এখানে দেওয়া আছে। গতবারের পরীক্ষাতে তোমরা দেখছো যে ফ্রেশ ইডিয়ম আসছে, তো ফ্রেশ ইডিয়ম কোনগুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ ওগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। কমন উপযোগী সেন্টেন্স কারেকশন এই সাজেশনের ভিতরে দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো এখানে আমি দিয়ে দিয়েছি টপিক অনুযায়ী। তুমি জাস্ট এখান থেকে দেখে দেখে মুখস্থ করে নিবে এবং সহজ ভাষায় আমি দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা অল্প সময় মুখস্থ করে ফেলতে পারো। ট্রান্সলেশন শিখতে হবে বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা, এখানে যেগুলো দিছি এগুলো পড়লেই হবে। ফিল ইন the blanks কী কী পড়া লাগবে এখানে আমি দিয়ে দিয়েছি, ওগুলো পড়বা। সাধারণ বিজ্ঞান থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সব এখানে দেওয়া আছে। গণিতে তোমরা অনেকেই দুর্বল, গণিতের প্রশ্নের উত্তর করতে পারো না, যার কারণে লিখিত পরীক্ষায় তোমরা অনেকেই বাদ পড়ে যাও। এখানে আমি গণিতের পাটিগণিত এবং বীজগণিত এই দুইটা অংশেরই আলাদা আলাদা করে প্রশ্ন দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা নিয়ম থেকে একটা করে অঙ্ক দিছি। এই নিয়মগুলো যদি তুমি বারবার খাতায় প্র্যাকটিস করো, এখানে সংখ্যা চেঞ্জ করে দিলেও তুমি এখানে আসতে উত্তর করতে পারবা, কোনো সমস্যা হবে না। জাস্ট আমি যেখানে যে কয়টা অঙ্ক দিছি এগুলা বারবার খাতায় প্র্যাকটিস করলেই হয়ে যাবে। মনে রাখবা, নিয়মিত অধ্যবসায় ও সঠিক প্রস্তুতি তোমাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। তুমি ভালো করে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তুমি লিখিততে পাশ করতে পারবা। আর যাদের এই টার্গেট সাজেশনটা প্রয়োজন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এখনই মেসেজ করো।